চিড়েটাকে বাদাম দিয়ে ভেজে নিচ্ছি, আর এর মধ্যে ঘি দিয়েছি, ঘিতে ভাজা হচ্ছে। সকালে তো একবার তোমাদের গুড মর্নিং জানিয়ে দিয়েছি, আজকে ডাবের জল খেয়েছি আর নিবু পানি আর খাইনি তারপর, কারণ ডাবের মালাইটা খেয়ে নিয়েছি না, আর নিবু পানিটাও এমটি স্টমাকে খাওয়া উচিত। কোনো রকম শক্ত জিনিস মানে মালাইটা যেহেতু খেয়েছি তাই আর আলাদা করে নিবু পানি খাইনি। আর ডাবের জল কিন্তু অবশ্যই খাবে, বিশেষ করে যাদের পেটের মধ্যে সিস্টের প্রবলেম আছে, স্টোনের প্রবলেম আছে, তারপর লিভার বা কিডনির প্রবলেম যাদের মারাত্মক বেশি, তাদের আমি তো বলবো রেগুলার রোজ একটা করে ডাব খেও, ডাবের জল, কচি ডাবের জল, মালাই ডাব নয়। তো ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে চা, চায়ের সাথে খাবো চিড়ে ভাজা, ঘি দিয়ে খাবো, আর বিলোনা ঘি দিয়েই খাবো। আমি তো বিলোনা ঘিটাই এখন ইউজ করছি। আমি নতুন আরও একটা বিলোনা ঘি আনিয়েছি। বিলোনা ঘি আমি পাঁচশো পাঁচশো করে আনিয়ে নিই, আবার এমনি দেশি ঘিও আনাই। আমি তোমাদের বললাম না যেখান থেকে আমি হানিটা আনিয়েছি, আমাদের এই পাশেই মানে দোকান করেছে, মানে বিশাল বড় ড্রাই ফ্রুটসের ইয়ে করেছে। আমরা বাইরে ঘুরতে গেলে, কেরালা বা বিভিন্ন জায়গা ঘুরতে গেলে যে ধরনের ড্রাই ফ্রুটস, গরম মশলা কিনে নিয়ে আসি, এটা তাদেরই দোকান। ওদের অ্যাকচুয়ালি রয়েছে কেরালায়, ওরা এখানে একটা ব্রাঞ্চ ওপেন করেছে, এই আর কি। মাঝখানে একটু চিড়েটা নেড়ে নিলাম। আর তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি তুমি বিলোনা ঘি খাও, বিলোনা ঘি কি, আর বিলোনা ঘি কোন ঘি খাও? তো আমি তোমাদের দেখিয়ে দেবো যে কোন ব্র্যান্ডের ঘি, কিন্তু আমি সেম ব্র্যান্ডেরই ঘি সবসময় খাই না, এদিক ওদিক করে নিই। তো আমাদের বললাম না যে সামনে যে দোকানটা করেছে ড্রাই ফ্রুটসের, ওদের নিজস্ব ঘি রয়েছে, দেশি এটু কাউয়ের ঘি। বিলোনা হচ্ছে একটা প্রসেস, ঠিক আছে? তো সেই প্রসেসে যেমন শ্রীকৃষ্ণের মা যেরমভাবে ইয়ে দিয়ে করতো, দড়ি দিয়ে এরম করে টেনে টেনে, ওই প্রসেসটা হচ্ছে বিলোনা। তো ওই ইসে যে ঘিটা হয় সেটা হচ্ছে সবচেয়ে ভালো ঘি। ওটা কখনো মানে আগুনে মনে হয় জ্বালায় না বা কিছু একটা, তোমরা গুগলে একটু সার্চ করে নিও। তো সেই ঘিটা সবচেয়ে ভালো ঘি। তো আমি ওটা এখন রিসেন্টলি খাচ্ছি, কারণ খুব উপকার পাচ্ছি। আর কিভাবে কিভাবে ঘি খেয়ে উপকার পাবে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখিয়ে দিই আজকে ব্রেকফাস্টে কী কী বানাচ্ছি, আর ঘিটাও দেখিয়ে দেবো। আমার আগের ঘিটা শেষ হয়ে গেছে, আমি আবার নতুন ঘি আনিয়ে নিয়েছি। তো দেখো চিড়ে ভাজাটা মোটামুটি কিন্তু একদম হয়ে গেছে, বাদাম দিয়ে চিড়েটা একদম ভেজে নিয়েছি। এদিকে দেখো চা ফুটছে, এর মধ্যে দুধ দেবো, দুধ দিয়ে ফোটাবো। তো এই দেখো এটা হচ্ছে বিলোনা ঘি, আমি এই ঘিটাই এখন আনাচ্ছি আর খাচ্ছি। আগের বারও পাঁচশো আনিয়েছিলাম, কারণ এটা খুব কস্টলি ঘিটা, এটা বারোশো টাকা করে নিচ্ছে, তো পাঁচশো গ্রাম বারোশো টাকা। তো এটা আনাচ্ছি কারণ এটা আমি খেয়ে খুব আমার মানে ফাটাফাটি আমার লাগছে। তো তোমরা তোমাদের মতন করে একটা আনিয়ে নিতে পারো, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়াল বিলোনা ঘি। আমিও এটা সার্চ করে ফেসবুক থেকে বার করেছিলাম। এই এই হচ্ছে বিলোনা ঘি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। এটা সিল এখনো ওপেন করিনি, তোমাদের তো রেগুলার দেখাই যে ঘিটা দেখতে কেমন। দেখো এই যে এখানে লেখা আছে বিলোনা মেথড, মানে এই যে প্রসেসটা, এটা হচ্ছে বিলোনা।
এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, চিড়ে ভাজা, সাথে রয়েছে চা। এই কারণ আজকে আর সকালবেলা সেরকম কিছু খেতে ইচ্ছে করছে না, বানিয়ে খেতেও কিছু ইচ্ছে করছে না। আর বিস্কিট রয়েছে, এই হচ্ছে বিস্কিট, এই হচ্ছে বিস্কিট। এগুলো সব নিয়ে বসি, যে যেটা যেটা ভালো লাগে সেটা সেটা খাবো। রোজ কিন্তু বিস্কিট ফিস্কিট খাওয়া হয় না আমাদের ঘরে, এটা হচ্ছে এক এক দিন। আজকে আমি বাড়িতে আছে, কেন খাও? আজকে বিস্কিট খাওয়া হচ্ছে, চিড়ে খাওয়া হচ্ছে। ধরো অয়ন অফিসে যাবে, সেদিন পরোটা বা ধরো পোহা, তারপর হচ্ছে উপমা, এগুলো। আমাদের কলকাতায় এরকম পাতলা চিড়ে, কাগজের মতো পাতলা চিড়ে, মানে ওখানে খুব অ্যাভেলেবেল, মানে ওখানে লোকেরা এই চিড়েটাই বেশি খায়। হুম, হেভি খেতে হয়েছে ঘি দিয়ে। কিন্তু আমাদের এখানে এই চিড়ে তুমি খুঁজলেও খুব একটা পাবে না। এখন তো সব পাওয়া যায়, এখনের কথা ছাড়ো। আগে আমরা পাতলা চিড়ে তো পেতামই না, পন্ডিচেরিতেও যখন ছিলাম এই চিড়ে একদম পাওয়া যেত না, কোনোদিন খাইনি মানে পন্ডিচেরিতে, সবসময় মোটা চিড়ে। আবার দেখো কলকাতায় যখন আমরা ছোটো ছিলাম কোনোদিন আমরা মোটা চিড়ে খাইনি, তাই না? তোমাদের কি এক্সপিরিয়েন্স? আমরা তো কোনোদিন খাইনি, তাই না?
নো।
আমরা কোনোদিন মোটা চিড়ে দেখিনি, চিড়েকে পোহা বলে সেটাও জানতাম না। আর মা যখনই ঝাল চিড়ে মানে এরকম বানাতো, চিড়ের পোলাও টোলাও, তো তখন এই চিড়ে দিয়েই বানাতো, কিন্তু ওই ইয়ে চিড়ে দিয়ে বেশি ভালো লাগে খেতে, মোটা চিড়ে দিয়ে। এই চিড়ে দিয়ে অতটা ভালো লাগে না। ওরে বাবা, আমি শুকনো লঙ্কাটা ভেঙে নিয়েছি, খেও না, সরিয়ে দিই।
ও খাচ্ছি না তো।
তুমি একটু নিচ থেকে এরকম করে নিয়ে খেও।
কিচ্ছু হবে লঙ্কা টাঙ্কা করি।
হুম, মারাত্মক ঝাল। হুম, এদিক দিয়ে খাও, এদিক দিয়ে। আহ, চাটা খেয়ে একদম প্রাণ জুড়িয়ে যায় সকালে। আর আমি সারাদিনে একবারই চা, অন্য সময় লিকার চা, Green Tea এইসব তো একদমই খাই না। আর তোমাদের আরেকটা কথাও আমি বলে দিই, যাদের শরীর খুব ড্রাই, ড্রাইনেসের দিকে যায়, নাক দিয়ে রক্ত পড়ে, শরীর খুব ড্রাই হয়ে যায়, ইনফ্ল্যামেশন বেড়ে যায় শরীরে, Green Tea একদম খাবে না। এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বললাম, Green Tea খাবে না। আমাকে আয়ুর্বেদ ডক্টরও বলেছিলেন খেতে না, তো আমি কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করলাম। অনেকে আছে যে সকালে উঠে Green Tea, তার সাথে বিভিন্ন রকমের বিস্কিট নিয়ে খেয়ে মনে করো যে আমি খুব হেলদি একটা দিন শুরু করলাম Green Tea খাচ্ছি বলে, তারা কিন্তু খাবে না। যাদের শরীর ড্রাই, ভিটামিন ডি এর অভাব, এরকম কিন্তু খাবে না হুট করে Green Tea. তার থেকে অন্য কিছু খাও, গরম জল খাও, নিম্বু পানি খাও। গ্রিন টিটা কিন্তু ড্রাইনেস যাদের শরীরে বেশি, ইনফ্লেমেশন বেশি, খাবে না। তো চলো বাই।